আমাদের এই বিশাল গ্রহে সবচাইতে আদিম এবং প্রাচুর যে ভরপুর এক সৃষ্টি হলো নদী পৃথিবীতে এখন পর্যন্ত সৃষ্টি হওয়া আশ্চর্যের খোঁজ মেলে এই নদী থেকে এই নদীর বুকে যে কত অসাধারণত্ব আছে তার কল্পনা বিশাল ভ্যাম্পায়ার মাছ থেকে শুরু করে হাজার বছরের পুরনো মমি কিংবা বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীর শেষ প্রাণীটিকেও এখনো পরম মমতায় নিজের মাঝে ধারণ করে রেখেছে এই নদী আর আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি নদীর গভীরে খুঁজে পাওয়া এমন সব বাস্তব জিনিসপত্র যা দেখি আপনার কাছে কি মনে হবে তো চলুন শুরু করা যায় রিভার মনস্টার নদীর এই দৈত্যাকার মাছগুলি দেখে আপনার মাথা ঘুরে যেতে পারে বিশাল সাইজের এই মাছগুলো পৃথিবীর লক্ষ লক্ষ বছর আগে থেকে বাস করে আসছে সৌভাগ্যবশত কিছু জেলের জালে ধরা পড়ায় এসব দৈত্যদের সম্পর্কে আমরা কিছুটা হলেও জানতে পারছি আর বাকিটা এখনো নদীর অতল গহ্বরে লুকিয়ে আছে স্টার্টিং নামক এই মাছগুলো পৃথিবীতে প্রায় 113 মিলিয়ন বছর পূর্ব থেকে বাস করছে বিশাল আকারের এই মাছগুলো দেখে দৈত্য ভাবলেও যেন ভুল হবে না মূলত নদীর গভীরে বছরের পর বছর ধরে শিকারীদের থেকে লুকিয়ে থাকায় এই বিড়াটাকার সাইজের কারণ নর্থ চিনে এমন একটি স্টার্চিং জেলেদের জালে ধরা পড়ে যেটার দৈর্ঘ্য ছিল প্রায় দশ ফুট আর ওজন ছিল সাতশো কেজি বিশাল এই মাছটি অনায়াসেই একটি আস্ত মানুষকেও বেলে ফেলতে সক্ষম আর স্বাভাবিকভাবেই আমার মতো মানুষ চাইবে না যে নদীতে এমন বিশাল একটা মাছের মুখোমুখি হতে জাপানিজ জায়ান্ট জাপানিজ জায়ান্ট স্যালমন্দার প্রাণীটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম উভচর প্রাণী হিসেবে পরিচিত সেই সাথে এটাকে গার্ডিয়ান অব দ্য রিভারও বলা হয় যদিও এগুলো দেখতে অনেকটা মাছের মতো কিন্তু এই প্রাণীগুলো চলার জন্য হাতও রয়েছে যা তাকে আরও বেশি অদ্ভুত এবং করে তুলেছে এই প্রাণীগুলো সাধারণত পাঁচ ফিট লম্বা এবং পঞ্চান্ন পাউন্ড ওজনের হয়ে থাকে এরা খুবই শান্ত স্বভাবের হলেও এদেরকে একবার বিরক্ত করলে বা জাগিয়ে তুললে এই শান্ত রূপ পরিণত হতে খুব বেশি একটা সময় লাগে না আর এই বিশাল দৈত্য প্রাণীর প্রাণীটির সাথে লড়াই করা মোটেও কোনো সহজ কাজ না কিন্তু এই মনস্টার প্রাণীগুলো এখন সবচাইতে বিপদগ্রস্ত প্রাণীদের মধ্যে একটি যদিও জাপানিজ অথরিটি তাদের নিরাপত্তার জন্য অনেক চেষ্টাই করছে এই প্রাণীগুলো তাদের স্বাভাবিক বাসস্থানে থাকলে হয়তো আর কিছুদিনের মধ্যেই তাদের স্বভাব পরিবর্তন করে বিবর্তিত হয়ে ধীরে ধীরে অন্য প্রাণীতে রূপ নিতে পারে কিংবা চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যেতে পারে যদিও এই অদ্ভুত দেখতে প্রাণীগুলো প্রায় বিশ মিলিয়ন বছর ধরে কোনো রকম পরিবর্তন ছাড়াই এই একই রূপে পৃথিবীতে টিকে আছে Leech horse কোন কোন জঙ্গল কিংবা পাহাড়ি রাস্তায় সবচাইতে বেশি যার ভয় আমাদেরকে আতঙ্ক করে সেটা হলো যোগ এবং আমরা কখনোই এর কামড়ের শিকার হতে চাই না কিন্তু প্রায় সকল বন জঙ্গল এমনকি নদীতে সম পরিমাণ এই যোগের দেখা মেলে যারা আপনার কোনো মুহূর্তে মতো ঝাঁপিয়ে পড়তে পারে এই যোগটাকে দেখুন এটা অ্যামাজনের একটি দৈত্যাকার যোগ এখানে দেখা মেলে হাজারো প্রজাতির যোগের যাদের মধ্যে অনেক প্রজাতি এখন বিলুপ্তির পথে তাদের মধ্যে এই যোগটি অন্যতম ধারণা করা হয় এই যোগটি হাজার হাজার বছর ধরে অ্যামাজনের জঙ্গলে বাস করে আসছে এবং এটা একমাত্র অবিলুপ্ত এবং অপরিবর্তিত চোখের এক দুর্লভ প্রজাতি এই ভয়ঙ্কর প্রাণীগুলো প্রায় আঠারো ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে আর হয়তো এতক্ষণে বুঝেই গিয়েছেন এদের সবচাইতে প্রিয় খাদ্য হল রক্ত এই প্রাণীগুলোর শারীরিক গঠন রোমাঞ্চকর গা ছমছমে রহস্যময়তায় ভরপুর সম্ভবতই এরা কোনো মনস্টারের চাইতে কম কিছু না আর এসব কারণেই এই প্রাণীগুলো থেকে আমরা সাধারণত পালিয়ে বাঁচতে চাই যদিও এরা প্রায় সকল নদী জলাভূমি এবং বন জঙ্গলে লুকিয়ে থাকে এরা এতটাই রক্তপিপাসু যে একজন স্বাভাবিক মানুষের সমস্ত রক্ত চুষে নিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া এদের কাছে নিতান্তই এক সামান্য ব্যাপার মিথেনোজেনিক ম্যাডনেস প্রায় সব সময় হয়তো অন্ধকার এবং বদ্ধ জলভূমিতে বুদ্ধ দূরতে দেখা যায় এটা খুবই সাধারণ একটি দৃশ্য কিন্তু আপনারা কি এর পেছনের কারণ সম্পর্কে জানেন এই ভিডিওতে দেখুন অস্ট্রেলিয়ার একটি নদীতে প্রাকৃতিক মিথেন গ্যাসের বুদ্ধ দেখা যাচ্ছে এবং এই গ্যাসগুলো আস্তে আস্তে নদীর পৃষ্ঠেও ছড়িয়ে পড়তে দেখা যায় মূলত বদ্ধ জলভূমিগুলোই মিথেন গ্যাস উৎপাদনের প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয় কারণ প্রতি বছর অসংখ্য পরিমাণ মিথেন গ্যাস নদীতে ফেলে দেওয়া বিভিন্ন অপদ্রব্য থেকে উৎপাদন হয়ে থাকে প্রকৃতিতে যে পরিমাণ মিথেন গ্যাস রয়েছে তার মধ্যেও সবচেয়ে বেশি অবদান এই জলাভূমিতে উৎপাদিত হওয়া মিথেন গ্যাসের এই ভিডিওতে দেখা যায় অস্ট্রেলিয়ান একজন লোক তার নদীতে একটি মেশ জ্বালানোর সাথে সাথে পুরো জলাভূমিতে আগুন জ্বলে ওঠে এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে সত্যি বলতে জলাভূমি বা নদীতে এই ধরনের বুদ্ধুত সৃষ্টি হওয়া নিতান্তই কোনো ভালো কিছু নয় তাই কখনো জনবসতি এলাকায় মিথেন রিজার্ভার না বানানোই ভালো কারণ বিপদ কখনোই বলে কয়ে আসে না তবে ফিলিপাইনের এই নদীতে একটি নতুন মিথেন রিজার্ভার পাওয়া গিয়েছে এবং এটা এতটাই বড় যে সেখানকার স্থানীয় লোকদের ধারণা এটা দ্বিতীয় দুবাই হতেও আর খুব বেশি দিন দেরি নেই সিঙ্কিং অ্যাওয়ে এবার এই ভিডিও ফুটেজটি দেখা যাক লুসিয়ানা নামক এই উপত্যকাটি প্রবল জলস্রোতে ভেসে যাচ্ছে এই জলস্রোতটি অন্য কোনো আগাম্বার্তা না দিয়েই নদী থেকে প্রবল বেগের লুসিয়ানার ওপর আশ্রে পড়ে এই ধ্বংসাত্মক ফুটেজে দেখা যায় জলস্রোতটি মুহূর্তের মধ্যেই প্রায় সব কিছুই ডুবিয়ে দিয়ে গিয়েছে এই সাধারণ জলধারাটি পুরো প্রদেশের মধ্যে ভয়ঙ্কর জলাভূমিতে পরিণত হয়েছে সেই সাথে আরও বিভিন্ন ধরনের সমস্যারও সৃষ্টি করেছে এখান থেকে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাসও নির্গত হয় যা পরিবেশ দূষণের জন্য মারাত্মকভাবে দায়ী দিনে দিনে এই জলাভূমির দৈর্ঘ্য বেড়েই চলেছে বর্তমানে এটি প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত আছে কিন্তু এর ধ্বংসলীলা এখনো থামেনি কোনরকম রকম সতর্কবার্তা ছাড়াই এটি উপকূলের দিকে আশ্রয় পড়ে নিজেকে প্রসারিত করছে এই এরিয়াতে বসবাসকারী লোকেরা এখন সারাদিন আতঙ্ক নিয়ে অনিশ্চয়তার সাথে জীবনযাপন করছে একটি সাধারণ জলাভূমি কিভাবে ধ্বংসাত্মক জলস্রোত হয়ে উঠতে পারে তার জলযন্ত্র উদাহরণ এই জলাভূমিটি ঘোষ্ট্রি লাইট ইংল্যান্ডের এই নদীটিকে উৎসবের বাসস্থান বলা হয় তবে এই উৎসবের পেছনে একটি রহস্য রয়েছে প্রায় অনেক বছর আগে এক রাতে নদীর মাছ থেকে হঠাৎ কিছু ফায়ার জেগে ওঠে আর আকাশের দিকে ছুটতে শুরু করে আর এই অবিস্মরণীয় ঘটনার পর থেকে প্রতি বছর এই নদীর তীরে হাজারো ফায়ার বল ওড়ানো হয় যা রীতিমতো এখন একটা উৎসবে পরিণত হয়ে গিয়েছে প্রতি বছর প্রায় লাখো মানুষ থাইল্যান্ডের এই নদীতে জড়ো হয় এই নিগু সুন্দর দৃশ্য দেখার জন্য আকাশে উঠতে থাকা এই হাজার হাজার ফায়ার প্রায় ছয়শ মিটার উপরে উঠতে সক্ষম তবে কিছু লোকের ধারণা মতে এই ঘটনার পেছনে একটি মিথোলজিও রয়েছে তারা মনে করেন এই ফায়ারবলগুলো নদীর নিচে থাকা একটি নাগের পেট থেকে বেরিয়ে আসে যেটা তাদের নদীর রক্ষক হিসেবে এই নদীর নিচে বসবাস করছে উনিশশো তিরিশ সালের দিকে এই নদী থেকে একটি বিশাল আকৃতির প্রাণীকেও ধরা হয়েছিল স্থানীয় কিছু লোকদের ধারণা মতে সেই দৈত্যাকার প্রাণীটি নাগরূপে এখনো নদীর নিচে বাস করে যার পেট থেকেই এই ফায়ারবল গুলোর উৎপত্তি মিস্টেরিয়াস ক্রিয়েচার এই ছবিটার দিকে লক্ষ্য করা যাক সাধারণ দৃষ্টিতে দেখলে হয়তো বা মনে হবে দুইজন মাছ শিকারী নদীতে দাঁড়িয়ে আছে এমনটাই মনে হওয়া স্বাভাবিক কারণ এটা কোনো বিখ্যাত বা তেমন পরিচিত কোন ছবি নয় কিন্তু বিখ্যাত না হয়েও সবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে এই ছবিতে থাকা দুইজন মানুষ এবং দৃষ্টির অগচরে থাকা আরেকটি প্রাণীর কারণে ছবির এই দুইজন মানুষ নদীতে মাছ শিকার করতে গিয়ে হঠাৎ করেই গায়েব হয়ে যায় এরপর তাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি এবং তারপরেই এই ছবিতে লুকিয়ে থাকা প্রাণীটি সকলের চোখে পড়ে কিন্তু অদ্ভুত এই প্রাণীটার ব্যাপারে কারো কোনো ধারণাই ছিল না ধারণা করা হয় লোক দুইটি অদৃশ্য হয়ে যাওয়ার পেছনে এই অদ্ভুত দেখতে প্রাণীটাই দায়ী আর এটা কিছু না আপনার কি মনে হয় ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা আইকনটি প্রেস করুন তো দেখা হচ্ছে আগামী এপিসোডে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ